গাইজ, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি 500 টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য 1 লাখ টাকা Tawhid Afridi আমাকে দিয়েছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব থাকায় জনরোষের মুখে পড়েছিলেন দেশের শীর্ষ ইউটিউবার Tawhid Afridi. এ কারণে তাকে বিভিন্নভাবে রোস্টিং ও ট্রল করেছেন অনেকে, এমনকি তাকে বয়কটেরও ডাক দেয় নেটিজেনরা। এরপরেই ছাত্র জনতার হাত থেকে বাঁচতে গা ঢাকা দেন তিনি। এবার আত্মগোপনে থেকেই নেট দুনিয়া কাঁপানো এক টিকটকারকে বিয়ে করেছেন আফ্রিদি। তাদের বিয়ের বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এতদিন ধরে গুঞ্জন ছিল অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সাথে প্রেমের সম্পর্কে ছিলেন আফ্রিদি। একইভাবে রাইসা নামের টিকটকারের সাথেও প্রেমের গুঞ্জন ছিল তার। তবে বরাবরই প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করে এসেছেন তিনি। এবার চিত্রনায়িকা দিঘিকে বাদ দিয়ে রাইসার সাথে আফ্রিদির বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
He is my best friend. খেয়াল করছিস তোর আর আমার ড্রেসটা অনেকটা মিলে গেছে।
ভাইরাল হওয়া ছবিগুলোতে বেশ হাস্যোজ্জ্বল ভঙ্গিমায় দেখা গেছে বর কনেকে। জানা গেছে, Tawhid Afridi গোপনে যাকে বিয়ে করেছেন সেই রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। তিনি একজন ভাইরাল টিকটকারও। দুই পরিবারের সম্মতিতেই তাদের বিয়ে হয়েছে। কনের পরিচয় জানা গেলেও ছবিগুলো কবেকার এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। এমনকি তাদের যে আসলেই বিয়ে হয়েছে এ বিষয়েও নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়াও এ বিষয়ে আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তার মোবাইল বন্ধ পাওয়া যায়। 2015 সালের 3 ফেব্রুয়ারি ইউটিউব চ্যানেল চালু করেন Tawhid Afridi. বর্তমানে তার চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা 6 মিলিয়নেরও বেশি। এই কন্টেন্ট ক্রিয়েটর তার কৌতুক ও হাসিতে ভরা ভিডিওগুলোর জন্য বেশ পরিচিত, যা লাখ লাখ দর্শকদের বিনোদন দেয়। তবে দেশের পট পরিবর্তনের পর থেকেই তোপের মুখে রয়েছেন আফ্রিদি। তিনি এবং তার বাবা মাই টিভির মালিক নাসিরউদ্দিন সাথীর বিরুদ্ধে মানুষ মারার মামলা দায়ের হয়েছে। এ কারণে পরিবার সহ গা ঢাকা দিয়েছেন দক্ষিণ এশিয়ার সেরা 30 তরুণ প্রতিভাবানদের তালিকায় থাকা ইউটিউবার Tawhid Afridi.
কাকা প্লিজ, আপনি প্লিজ আজকে পুলিশ পুলিশ দিয়ে করবেন না, ডিবিডি প্রধান আপনি এখন ওইভাবে না, একদম বাইশটা কাঁচা বাইশটার মতো।
Yasin Ali, Sonali News, Dhaka.